আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো ঝাল ঝাল খাসির মাংস। বিশেষ করে যারা নতুন রাঁধুনি তাদের জন্য সহজ করে রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি কিছু গরম মশলার পাউডার তৈরি করে নেব। চারটা এলাচ নিয়েছি, ছোট তিন টুকরো দারুচিনি, সাত আটটা লবঙ্গ, দশ বারোটা গোলমরিচ, সেই সাথে দুইটা ছোট সাইজের তেজপাতা এবং হাফ পাপড়ি জয়ত্রী। সব কিছু আমি না টেলে গুঁড়ো করে নিয়েছি। এবার মাংস রান্না করতে চলে এসেছি। এর জন্য এখানে আমি একশো এমএল এর মতো তেল দিয়েছি আর সেই সাথে দিয়ে দিয়েছি কিছু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি এবং তেজপাতা। এক কাপের থেকে বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। সব কিছু একসাথে খুব ভালো করে ভেজে নিয়ে যখন পেঁয়াজটা নরম হয়ে কিছুটা ব্রাউন কালার হতে শুরু করবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ করে আদা এবং রসুন বাটা। আজকে আমি এখানে দুই কেজির মতো খাসির মাংস রান্না করব, সেই অনুপাতে আমি এখানে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আদা এবং রসুন বাটা এক মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সোয়া এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া, পৌনে এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, পৌনে এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, পৌনে এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, সেই সাথে স্বাদ অনুযায়ী লবণ। মশলাগুলো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো যাতে পড়ে না যায় সেজন্য এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর সময় যখন মশলাগুলোর উপরে এরকম তেল ভেসে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা খাসির মাংস। এখানে আমি হাড় এবং চর্বি সহ দুই কেজি খাসির মাংস নিয়েছি। এখন মশলার সাথে নেড়ে চেড়ে মাংসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করব চুলার আঁচটাকে হাইতে রেখে। আর এরই মধ্যে মাংস থেকে কিন্তু পানিটা ছেড়ে দিবে, আর এই পানিটা দিয়ে আমরা মাংসটা সম্পূর্ণভাবে ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে আমি চুলাটা কিছুটা কমিয়ে মিডিয়াম আঁচে করে দিব, আর মিডিয়াম আঁচে মাংসটাকে আমি কষিয়ে নিব। পানিটা প্রায় শুকিয়ে গেছে, আর মাঝখানে কিন্তু আমি কয়েকবার ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিয়েছি। সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাওয়ার আগে এর মধ্যে আমি আলুগুলো অ্যাড করে দিচ্ছি। যেহেতু খাসির মাংস রান্না করতে খুব বেশি সময় লাগে না, তাই আলুটা আগেই দিয়ে দিচ্ছি যাতে আলুটা ভালো করে সেদ্ধ হতে পারে। আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে কুক করেছি, আর মাঝখানে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছি যাতে করে প্যানের নিচে লেগে না যায়। আর এরই মধ্যে ঝোলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। এই অবস্থায় মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আমি কিছু পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি এক কাপের মতো গরম পানি অ্যাড করে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা সম্পূর্ণ সেদ্ধ না হওয়া পর্যন্ত আমি কুক করে নিব।
ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়ামে করে আমি পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর মাংসগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। কষানোতে কিন্তু মাংসগুলো প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছিল। এবার ঢাকনাটা উঠিয়ে আমি এর মধ্যে যে গরম মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও দশ মিনিটের মতো কুক করে নিব। আর এরই মধ্যে আমার মাংস রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে আর মাংসগুলো একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে চুলাটা অফ করে দিব। যদি recipe ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।